Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং WBSSC-র গ্রুপ C এবং গ্রুপ D পরীক্ষাকে টার্গেট করে ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক থেকে আলোচনা করব। সেটি হলো NEP 2020, অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020। তো এই টপিকটি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক। তো এই টপিক থেকে তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবেই আসবে। ওকে, তো আজকে আমরা এই টপিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই ক্লাসে আলোচনা করে নেব। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি বা NEP, national education policy 2020 এটি কত তারিখে অনুমোদিত হয়? 2020 সালের এটি কত তারিখে অনুমোদিত হয়? এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, এবং পরীক্ষার শেষ মুহূর্তে দেখে নাও, মিলিয়ে নাও যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে এবং কতগুলো ভুল হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ন্যাশনাল এডুকেশন পলিসি এটি 2020 সালের 29শে জুলাই অনুমোদিত হয়। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো 3 নম্বর, NEP 2020 অনুযায়ী কত বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য প্রারম্ভিক শৈশব যত্ন ও শিক্ষা অর্থাৎ ECCE এটা বাধ্যতামূলক? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে 3 থেকে 8 বছর পর্যন্ত কিন্তু ECCE এটা কিন্তু বাধ্যতামূলক। অপশন সি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে WBSSC group C এবং গ্রুপ D suggestion দেওয়া হচ্ছে। এই সাজেশনে তোমরা কিন্তু নতুন সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ে সাজেশন পেয়ে যাবে, নোট পেয়ে যাবে, ক্লাস পেয়ে যাবে, মক টেস্ট পেয়ে যাবে। তো এটার কোর্স ফি আছে মাত্র 499, 499 টাকা, এবং তোমরা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত সাজেশন পেয়ে যাবে। পরীক্ষাতে তোমরা প্রচুর প্রশ্ন কিন্তু সাজেশন থেকে কমন পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো, অথবা ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, NEP 2020-তে কত সাল পর্যন্ত প্রাথমিক শিক্ষা সর্বজনীন সাক্ষরতা বা সংখ্যা জ্ঞান অর্জনের লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। Option A, B, C, D. সঠিক উত্তর হবে অপশন এ, 2025 সালের মধ্যে কিন্তু এই লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, নতুন শিক্ষানীতি অনুযায়ী কোন শ্রেণী পর্যন্ত মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় শিক্ষাদানের কথা বলা হয়েছে? পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, দশম শ্রেণী নাকি কোনোটি নয়?
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে নতুন শিক্ষানীতি অনুযায়ী কিন্তু পঞ্চম শ্রেণী পর্যন্ত মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় শিক্ষাদানের কথা বলা হয়েছে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এছাড়া দেখো তোমাদের আপকামিং গ্রুপ সি গ্রুপ D পরীক্ষার জন্য যাদের প্র্যাকটিস সেটের প্রয়োজন, তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে প্র্যাকটিস সেটও দেওয়া হচ্ছে, গুরুত্বপূর্ণ 50টি প্র্যাকটিস সেট, যেখানে 1900 প্লাস প্রশ্নোত্তর থাকবে, নতুন সিলেবাস অনুযায়ী সমস্ত প্র্যাকটিস সেট। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা কিন্তু এখানে প্র্যাকটিস সেটের পাশাপাশি সমাধান ক্লাসও পেয়ে যাবে। প্রত্যেকটা সেটে তোমরা কিন্তু সমাধান ক্লাস পেয়ে যাবে। এই 50টি প্র্যাকটিস সেটের দাম মাত্র 199 টাকা। আমাদের একটাই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমাদের যাদের যেটা প্রয়োজন তোমরা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারো এই নাম্বারে যোগাযোগ করে। ওকে, নেক্সট দেখো 6 নম্বর, NEP 2020-তে উচ্চশিক্ষায় গ্রস এনরোলমেন্ট রেশিও অর্থাৎ GER কত শতাংশে উন্নীত করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো এই টপিকটি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে 50%, 2035-এর মধ্যে 50%। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 7 নম্বর, NEP 2020-র অধীনে উচ্চশিক্ষার জন্য কোনো সাংবিধানিক পরিষদ বা পরিষদ গঠনের কথা বলা হয়েছে? কোন সাংবিধানিক পরিষদ? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সাধারণ শিক্ষা পরিষদ। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, GEC, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর, NEP 2020 খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? NEP 2020 এই খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হবে ডক্টর কে কস্তুরী রঙ্গন। ওকে, এগুলো কিন্তু VVI প্রশ্ন। নেক্সট দেখো 9 নম্বর, ভারত সরকার কখন জাতীয় শিক্ষানীতি বা NEP 2020 অনুমোদিত করে? কোন তারিখে? 29শে জুলাই 2020। প্রশ্নটা রিপিট হয়েছে, পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো 10 নম্বর, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয় অর্থাৎ MHRD এর নতুন কি নাম রাখা হয়েছে? ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শিক্ষা মন্ত্রণালয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 11, নতুন শিক্ষানীতি প্রণয়ন কমিটি মে 2016 সালে কার অধ্যক্ষতায় রিপোর্ট জমা দেয়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সুব্রমণিয়ম, প্রয়াত TSR Subrahmanyam. Okay, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 12, NEP 2020-তে মোট কতগুলো মৌলিক নীতি উল্লেখ করা হয়েছে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, কতগুলো মৌলিক নীতি উল্লেখ করা হয়েছে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মোট 5টি মৌলিক নীতি উল্লেখ করা হয়েছে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 13, ভারতীয় সংসদে প্রথম শিক্ষানীতি কোন সালে পাশ হয়?
তো দেখো, আমাদের ভারতীয় পার্লামেন্টে প্রথম যে শিক্ষানীতিটা, সেই শিক্ষানীতি পাশ হয়, সঠিক উত্তর হয়ে যাবে 1968 সালে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 14, NEP 2020 বাস্তবায়ন সংক্রান্ত আদেশ প্রথম কোন রাজ্য জারি করে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো দেখো, এই সমস্ত প্রশ্নগুলো থেকে তোমরা কিন্তু পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক আজকের এই ক্লাসে আমরা আলোচনা করছি, ন্যাশনাল এডুকেশন পলিসি বা জাতীয় শিক্ষানীতি 2020। তো দেখো, প্রথম কোন রাজ্য জারি করে এই NEP 2020? সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক, কর্ণাটক সরকার বা কর্ণাটক রাজ্য। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 15, ইন্ডিয়া SDG 4 অর্থাৎ এজেন্ডা 2030 2030 এটি কবে গ্রহণ করে? সঠিক উত্তর হবে 2015 সালে। এগুলো আনুষঙ্গিক প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 16, উচ্চ গুণমানের শিক্ষা সম্পদ সংরক্ষণের জন্য কেন্দ্রীয় সরকারের ডিজিটাল প্ল্যাটফর্মের নাম কি? সঠিক উত্তর হবে দীক্ষা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 17, NEP 2020 অনুযায়ী ABC এর পূর্ণ নাম কি? ABC। তো সঠিক উত্তর হয়ে যাবে academic bank of credit. Option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 18, NCTE এর পূর্ণরূপ কি বা পূর্ণ নাম কি? NCTE most important একটি প্রশ্ন, তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখবে এই সমস্ত প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষাতে আসছে। ওকে, তো দেখো NCTE এর ফুল ফর্ম হলো National Council for Teacher Education. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 19, স্থানীয় কারিগরি বিশেষজ্ঞদের সঙ্গে ইন্টার্নশিপের জন্য ব্যাগবিহীন সময় মোট কয়দিন উল্লেখ করা হয়েছে? কয়দিনের জন্য ব্যাগবিহীন সময়টা রাখা যেতে পারে? সঠিক উত্তর হবে 10 দিন, এগুলো মনে রাখবে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 20, ECCE কোন ব্যবস্থার মাধ্যমে প্রদান করা হবে? অর্থাৎ early childhood care and education এটি কোন ব্যবস্থার মাধ্যমে প্রদান করা হবে? দেখো, এগুলো কিন্তু ফুল ফর্মও তোমাদের পরীক্ষাতে আসতে পারে, মনে রাখবে। ECCE এর ফুল ফর্ম হচ্ছে early childhood care and education. তো এটি কোন ব্যবস্থার মাধ্যমে প্রদান করা হবে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন সি, প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে সহ অবস্থিত অঙ্গনওয়াড়ি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 21, NHERC এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের National Higher Education Regulatory Council. দেখো, এগুলো কিন্তু ফুল ফর্মগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020 সুপারিশ করে কি?
সঠিক উত্তর হবে বহুভাষিক শিক্ষা। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী শিক্ষণ কেমন হওয়া উচিত? শিক্ষণটাকে বিষয়ভিত্তিক হওয়া উচিত, নাকি পাঠ্যপুস্তক কেন্দ্রিক হওয়া উচিত, নাকি অভিজ্ঞতা ভিত্তিক হওয়া উচিত, নাকি আচরণ ভিত্তিক হওয়া উচিত? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে যে এই যে নতুন জাতীয় শিক্ষানীতি 2020, এটা অনুযায়ী শিক্ষণটা মানে পড়ানোর ধরনটা সবসময় কিন্তু অভিজ্ঞতা ভিত্তিক হওয়া উচিত। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, জাতীয় শিক্ষানীতি 2020 শিক্ষণ পদ্ধতিতে পরিবর্তন আনার কথা বলে কে বা কারা? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে মুখস্থ নির্ভর শিক্ষা, ধারণাভিত্তিক শিক্ষা। অর্থাৎ জাতীয় শিক্ষানীতি 2020 এই শিক্ষণ পদ্ধতিতে কিসের পরিবর্তন আনার কথা বলা হয়েছে? এই যে এতদিন ধরে মুখস্থ নির্ভর যে শিক্ষা, সেই শিক্ষাটা গ্রহণ করা হচ্ছিল বা ধারণাভিত্তিক শিক্ষা, সেইটার কিন্তু পরিবর্তন আনার কথা বলা হয়েছে। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন, FLN এই মিশন বাস্তবায়ন করবে কোন মন্ত্রণালয়? মনে রাখবে শিক্ষা মন্ত্রণালয় হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 26, NEP 2020 অনুযায়ী 6 বছর বয়সের আগে শিশুর মোট মস্তিষ্ক বিকাশের কত শতাংশ ঘটে? কত শতাংশ ঘটে? সঠিক উত্তর হবে 85%-এরও বেশি। ওকে, 6 বছর বয়সের মধ্যে কিন্তু শিশুর 85%-এরও বেশি কিন্তু মস্তিষ্ক বিকাশ ঘটে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, গুণগত পাক শৈশব বিকাশ যত্ন ও শিক্ষা সার্বজনীন ব্যবস্থা কোন সালের মাধ্যমে অর্জন করতে হবে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের 2030-এর মধ্যে কিন্তু অর্জন করতে হবে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 28, কারিগরি শিক্ষার সূচনা কোন শ্রেণী থেকে হয় বা কোন শ্রেণী থেকে হবে? সঠিক উত্তর হয়ে যাবে ক্লাস 6। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 29, NEP 2020 অনুযায়ী জাতীয় মূল্যায়ন কেন্দ্রের নাম কি হবে? NTA, পারাক, UGC নাকি NAC? তো দেখো ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 অনুযায়ী জাতীয় মূল্যায়ন কেন্দ্রের নাম হবে PARAKH, পারাক। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, মেধাবী শিক্ষার্থীদের জন্য নির্দেশিকা কোন সংস্থাগুলো তৈরি করবে?
সঠিক উত্তর হয়ে যাবে NCERT এবং NCTE। Most important একটি প্রশ্ন। ওকে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 31, NEP 2020 অনুযায়ী ইউজি ডিগ্রি এটি কত বছরের হবে? 2 বছর, 3 বছর, 4 বছর নাকি 5 বছর? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 4 বছর। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপরে দেখো নেক্সট 32 নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের ভাষা সংক্রান্ত সুপারিশ কোনটি? সঠিক উত্তর কী হবে? ত্রিভাষা, দ্বিভাষা, হিন্দি নাকি মাতৃভাষা? তো দেখো কোঠারি কমিশন যেটা সুপারিশ করেছিল সেটা হবে ত্রিভাষা সূত্র। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 33, ভারতের প্রাথমিক শিক্ষা সর্বজনীকরণের জন্য কোন হস্তক্ষেপটি ব্যবহার করা হয়েছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে? সর্বশিক্ষা অভিযান, নাকি ধারাবাহিক এবং সামগ্রিক মূল্যায়ন, নাকি ল্যাপটপ বিতরণ, নাকি বই এবং পোশাক বিনামূল্যে বিতরণ? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের সর্বশিক্ষা অভিযান। ওকে, তো এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। নেক্সট দেখো 34, ভারতের উচ্চশিক্ষা মূল্যায়নকারী সংস্থা কোনটি? চারটের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? ভারতের উচ্চশিক্ষা মূল্যায়নকারী সংস্থা, সঠিক উত্তর হয়ে যাবে NAAC। Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 35, গ্রাসরুটস মডেলের পাঠ্যক্রম বাস্তবায়নে সরাসরি দায়িত্ব কাদের থাকে? শিক্ষার্থী, শিক্ষক, প্রধান শিক্ষক নাকি অভিভাবক? তো দেখো একদম গ্রাসরুট মডেল, এটা কিন্তু গার্জিয়ানদের দায়িত্ব থাকে, অভিভাবক। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 36, শিশুদের কোন বয়স পর্যন্ত বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার দেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে শিশুদের 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত। শিশুদের 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার দেওয়া হয়েছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 37, NEP 2020 অনুযায়ী শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক কেমন হওয়া উচিত? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের NEP 2020 অনুযায়ী শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক সহযোগিতা, উৎসাহ এবং বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 38, শিক্ষানীতি 2020-র উদ্দেশ্য শিক্ষার্থীদের কোনটির সঙ্গে পরিচিত করানো?
তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের বাস্তব জীবনের সমস্যা এবং তার সমাধান এর সাথে কিন্তু পরিচিত করানো। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো 39, NEP 2020-তে কোন ধরনের শেখার পরিবেশ গড়ে তোলার কথা বলা হয়েছে? সঠিক উত্তর কী হবে এই চারটে অপশনের মধ্যে? সঠিক উত্তর হবে আনন্দময়, সৃজনশীল এবং অনুসন্ধানমূলক। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 40, কোন স্টেজে অ্যাক্টিভিটি বেসড লার্নিং সবথেকে বেশি গুরুত্ব পায়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ফাউন্ডেশনাল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো আমরা কিন্তু আলোচনা করছি NEP থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা 50টি প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের আপকামিং গ্রুপ C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট দেখো 41, NEP 2020 অনুযায়ী শিশুদের কগনিটিভ ডেভেলপমেন্ট এর সর্বাধিক কোন সময় হয়? এই প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের 3 থেকে 6 বছর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 42, কোন পর্যায়ে স্থানীয় ভাষা বা মাতৃভাষায় শিক্ষা দেওয়ার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ফাউন্ডেশনাল স্টেজে। ওকে, প্রাথমিক ক্ষেত্রে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 43, শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষার প্রধান উপাদান কোনটি? তো শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষার প্রধান উপাদান হলো গণিত ও বিজ্ঞান, খেলাভিত্তিক শিক্ষা, নাকি উচ্চ স্তরের ভাষা শিক্ষা, নাকি ইন্টারন্যাশনাল কারিকুলাম? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে খেলাভিত্তিক শিক্ষা, অর্থাৎ খেলার ছলে যে শিক্ষা সেটা কিন্তু শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষার প্রধান উপাদান। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 44, কোন শ্রেণীর মধ্যে প্রাথমিক শৈশবের শিক্ষার ধারাবাহিকতা নিশ্চিত করা হবে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কেজি থেকে ক্লাস 3। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 45, FLN বাস্তবায়নের জন্য স্কুলের ছাত্র শিক্ষক অনুপাতের সুপারিশ করা ন্যূনতম অনুপাত কত? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে 30:1, অর্থাৎ 30 জন ছাত্রছাত্রীর জন্য কিন্তু একজন শিক্ষক বা শিক্ষিকা ন্যূনতম প্রয়োজন। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 46, FLN অর্জনের ক্ষেত্রে কোন ক্লাসকে গেটওয়ে ক্লাস বা মূল ধাপ বলা হয়েছে?
সঠিক উত্তর হবে ক্লাস 3, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 47, NEP 2020 অনুযায়ী স্কুলে স্বাস্থ্য পরীক্ষা কত সময় অন্তর অন্তর করার কথা বলা হয়েছে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে প্রতি বছরে অন্তত একবার, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 48, 2013 সালে প্রকাশিত বিভোক কোর্সের প্রধান লক্ষ্য কী? বি ভোকাবুলারি কোর্সের প্রধান লক্ষ্য কী? সঠিক উত্তর হয়ে যাবে কর্মমুখী শিক্ষা ও চাকরিমুখী দক্ষতা প্রদান। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু কমেন্টে জানাও, আর দেখে নাও যে এই 50টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কতগুলো সঠিক উত্তর হচ্ছে। নেক্সট দেখো 49, NEP 2020 অনুযায়ী স্কুল শিক্ষা নিয়ন্ত্রক ব্যবস্থার লক্ষ্য কী হওয়া উচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের গবেষণা এবং উদ্ভাবনকে উৎসাহিত করা। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, শিক্ষাগত ফলাফল উন্নত করা, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 50, NEP 2020 অনুযায়ী ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন অর্থাৎ NRF, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এর লক্ষ্য কী? তো এর লক্ষ্য হচ্ছে গবেষণা এবং উদ্ভাবনকে উৎসাহিত করা, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, 50টি গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নোত্তর। তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের CRP Academy তত্ত্বাবধানে সাজেশন দেওয়া হচ্ছে, প্রত্যেকটা বিষয়ের সাজেশন দেওয়া হচ্ছে। তো তোমরা যদি এটা সংগ্রহ করতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। অথবা তোমাদের যাদের প্র্যাকটিস সেটের প্রয়োজন, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে গুরুত্বপূর্ণ মোট 50টি প্র্যাকটিস সেট দেওয়া হচ্ছে, যেখানে 1900 প্লাস প্রশ্নোত্তর থাকবে। তো তোমরা যদি এই প্র্যাকটিস সেট সংগ্রহ করতে চাও, যেখানে তোমাদের কিন্তু সমাধান ক্লাসও থাকবে, তো এই নম্বরে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু তোমরা সামগ্রিক তথ্য পেয়ে যাবে। ওকে, আর দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে CRP Academy official Telegram গ্রুপে কিন্তু প্রতিনিয়ত তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ফ্রি PDF, note এগুলো কিন্তু দেওয়া হচ্ছে, বিষয়ভিত্তিক মক টেস্ট, আর প্রত্যেক সপ্তাহে সানডে করে কিন্তু ফুল মক টেস্ট নেওয়া হচ্ছে। ওকে, এবং এখানে তোমরা যারা পার্টিসিপেট করবে তোমাদের র্যাঙ্ক প্রকাশিত হবে। তো এগুলো তোমরা যদি সংগ্রহ করতে চাও, টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy, আর জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। একদম ফ্রিতে তোমরা কিন্তু এই সমস্ত ম্যাটেরিয়ালগুলো অ্যাক্সেস করতে পারবে। ওকে, অথবা যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। ওকে, ধন্যবাদ।